নমস্কার আপনাদেরকে সবাইকে। তারাপীঠ আবার চলে এসেছি। তারাপীঠ আসতে খুব ইচ্ছে করছে, বারবার ঘন ঘন চলে আসছি তারাপীঠ। এই যে দেখুন তারাপীঠের মন্দির। তারাপীঠের মন্দিরে আমরা এসেছি এবং অনেক ভক্তরা সবাই দেখছি এসেছে, প্রচুর ভক্ত এসেছে, সমাগম করছে। তারপর এখানে আছে তারাপীঠের রাস্তাতে আছে জুয়েলারি দোকান। এই জুয়েলারি দোকানগুলোতে গলার হার বিক্রি হচ্ছে, কানের, অনেক রকম জুয়েলারি বিক্রি হচ্ছে। 50 টাকা দাম আগেরগুলো, আর এইগুলো 100 টাকা করে দাম। কানের দুল আছে, এইগুলো 50 টাকা করে দাম বিক্রি হচ্ছে, এগুলো 100 টাকা করে দাম। হেয়ার ক্লিপ আছে, ইয়াররিং আছে, নানা রকমের জুয়েলারি জিনিসপত্র আছে তারাপীঠ মন্দিরের কাছে। তারাপীঠ মন্দিরে যখন আমরা যাচ্ছি তখন এই দোকানগুলো দুপাশে আছে এবং ফুলের দোকান আছে, তারপরে ধূপ, মোমবাতি, দশকর্মার দোকান আছে, মালা, জবা ফুলের মালা, সব রকম দোকান আছে। এগুলো তো জুয়েলারি দোকান, দু সাইডে থাকে। তারা মায়ের ফটো, নানা রকমের সব কিছু, সমস্ত রকম পাওয়া যায়। দেখতে পাচ্ছি এখানে সব রকম আছে। আর এই তারাপীঠে বারবার চলে আসছি, আসতে খুব ভালো লাগছে, মাকে পুজো দিচ্ছি, দর্শন করছি। তারাপীঠে বারবার আসতে খুব ভালো লাগছে তাই। আর বাসে চেপে এসেছি, তারাপীঠের কাছে নেমেছি। 150 টাকা ভাড়া নিয়েছে, বাস ভাড়া। তারাপীঠ মন্দিরের কাছেতে এসেছি। এই সমস্ত রকম দোকান আছে, জুয়েলারি, তারপর ব্যাগ, বিভিন্ন রকমের দোকান আছে, বাচ্চাদের খেলনা, গাড়ি, ছোটদের সব রকম আছে। তারাপীঠ মন্দিরের কাছে শাঁখাগুলো আছে, পাইকারি দামে বিক্রি করছে শাঁখাগুলো। ব্যাগ আছে নানা রকমের, দেখতেই পাচ্ছেন কত রকমের ব্যাগ আছে, বিভিন্ন রকমের ব্যাগ আছে, ছোট বড় মাঝারি। আর এই যে হাতের চুড়ি দেখছেন, এগুলো পাইকারি দামে বিক্রি করছে, 100 টাকা করে দাম। ভোলে বাবা যাচ্ছে এখানে, দেখছি শ্রাবণ মাসে ভোলে বাবা যাচ্ছে, আবার ভাদ্র মাসেও ভোলে বাবা যাচ্ছে, শ্রাবণ এবং ভাদ্র মাস। এই জুয়েলারিগুলো 100 টাকা করে দাম, পাইকারি দামে বিক্রি করছে। তারাপীঠ মায়ের মন্দিরের আগে এই দুদিকে এই দোকানগুলো সব আছে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল I বাটনটা ক্লিক করবেন, নতুন নোটিফিকেশান চলে আসবে। আর কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগছে। তারাপীঠ মায়ের কাছে যাবেন, দর্শন করবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগছে, পুজো দেবেন, দর্শন করবেন।
নমস্কার, আপনাদিকে সবাইকে নমস্কার জানাই।
তারপর ওখানে তারাপীঠের মন্দিরে এখানে
তারাপীঠে চলে এসেছি, বাঁক কাঁধে নিয়ে যাচ্ছে দেখুন, সবাই শিবের মাথায় জল ঢালছে।
কুপন আছে, কুপন পাওয়া যায়, অন্নভোগ পাওয়া যায় এখানে। সকালে কুপনটা নিতে হবে আপনাদিকে এখানে সকালে। আর কুপনের দাম 60 টাকা রেখেছে।
তারপর এখানে চুড়িগুলো দেখুন, খুব কম দামে বিক্রি হচ্ছে।
সকালে নিয়ে আবার দুপুরে অন্নভোগ প্রসাদ পেয়ে যাবেন, সব রকম থাকবে।
সিটি গোল্ডের চুড়ি, সিটি গোল্ড 100 টাকা দাম। আর এই চুড়িগুলো দেখতে খুব সুন্দর, সবাই নিচ্ছে, দেখতে বেশ ভালো।
আপনারা তারপর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে তারাপীঠ মন্দিরে। তারপর এখানে ভাতের হোটেল, 70 টাকা দাম, নিরামিষ খাবার, আলু পোস্ত দিচ্ছে, দুটো তরকারি, ভাজা, চাটনি, ডাল, সব রকম মিলিয়ে 70 টাকা দাম নিচ্ছে। আর ভাতের সঙ্গে গা ঘি দিচ্ছে। তাই এখানে লাঞ্চ করে নিচ্ছি এবং ডিনার করে নিচ্ছি দুবার। এই দোকানটা বেশ ভালো, রান্নাগুলো খুব সুন্দর, সুস্বাদু, নিরামিষ খাবার খুব সুন্দর রান্না করেছে। এখানে এসে তাই খাবার খেয়ে নিচ্ছি। আলু ভাজা, পাঁপড় সব রকম দিয়েছে, দুটো তরকারি। কত ভক্ত এসেছে দেখুন, প্রচুর ভক্ত এসেছে। মাকে দর্শন করছে সবাই, পুজো দিচ্ছে সবাই। পুজো দিতে কেউ যাচ্ছে, আবার পুজো দিয়ে ফিরছে অনেকে।
ফুলের মালা, পদ্ম ফুলের মালা, তারপর জবা ফুলের মালা, প্যাঁড়া, দু সাইডে প্যাঁড়ার দোকান প্রচুর আছে পুজো দেওয়ার জন্যে। সবাই নিয়ে পুজো দিচ্ছে। ধূপ, মোমবাতি, মোমবাতি এবং ধূপের দোকান প্রচুর আছে। এই যে জবা ফুলের মালা, কত ভক্ত এসেছে দেখুন, প্রচুর ভক্ত এসেছে। বন্দুক বাচ্চাদের দেশলাই কাঠি ভরে দিচ্ছে ভেতরে, আর বন্দুকটা খুব সুন্দর শব্দ হচ্ছে বাচ্চাদের জন্য। ফটকা, পদ্ম ফুল, পদ্ম ফুল এখানে পাওয়া যাচ্ছে। পদ্ম ফুলের মালা এবং পদ্ম ফুল, তারপর জবা ফুলের মালা এবং জবা ফুল, সব কিছু এখানে পাওয়া যাচ্ছে মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই যে মন্দির, সবাই উঠছে মন্দিরে, মায়ের মন্দিরে সবাই দর্শন করছে, কি সুন্দর দেখুন। তাই তো বারবার চলে আসছি মায়ের মন্দিরে। মায়ের মন্দির দর্শন করা, পুজো দেওয়া বাড়ির জন্য খুব ভালো। দেখুন প্রচুর ভিড় হয়েছে, দেখুন প্রত্যেক দিন এখানে দেখছি ভিড় হয়। আর এই যে যজ্ঞ হচ্ছে, আর উপরের দিকে তাকিয়ে দেখুন লাইন দিয়ে সবাই যাচ্ছে, মাকে দর্শন করছে এইভাবে। অনেক দূরে পুকুর আছে, সেই পুকুরের ওই দিকের থেকে লাইন দিয়ে আসছে। মোমবাতি আর ধূপ জ্বালিয়ে নিচ্ছি, দিয়ে মাকে দেখাচ্ছি মোমবাতি আর ধূপ জ্বালিয়ে। সবাই মাকে ধূপ এবং মোমবাতি দেখাচ্ছে মাকে। সন্ধ্যা আরতি আমিও দেখাচ্ছি ধূপ দিয়ে মোমবাতি দিয়ে। সন্ধ্যা আরতি সবাই দেখছে। তারপর
মায়ের এখানে যখন সন্ধ্যা আরতি দেখবেন, দেখবেন কি ভালো লাগছে, খুব ভালো লাগছে। মন্দিরে এলে দেখবেন কি ভালো লাগছে। এই যে মোমবাতি, আর একদিকে একটা সাইডে মোমবাতি এবং ধূপ রাখার আর কি ব্যবস্থা আছে। সবাই এইদিকে রাখছে। মাকে প্রথমে সবাই দেখাচ্ছে, দেখিয়ে তারপরে ধূপ আর মোমবাতি এইদিকে রাখছে সবাই। ভিড় হয়েছে, খুব সুন্দর, ভালো ভিড় হয়েছে। আর এই যে মন্দির ছিল এখানে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা অনেক বড় করেছে এখন। তিনটে মন্দির ছিল, পেছনে তিনটে মন্দির বানিয়ে নিয়েছে এবং সামনের তিনটে মন্দির ভেঙে দিয়েছে জায়গাটা বড় করার জন্য। বলছে জায়গাটা যাতে বেশি বড় হয়, ভিড় হয় তো, ছোট জায়গা হলে সবাইকার অসুবিধে হয়, সেই জন্য জায়গাটা এখন অনেকটা বড় করেছে। এই কিছুদিন আগেই তো আমি এসেছি, এসে দেখছি তখন মন্দির তিনটে ছিল, পেছনে তিনটে মন্দির আগে বানিয়ে নেওয়া হয়েছে, তারপর সামনের তিনটে মন্দির ভেঙে দিয়েছে। তাহলে জায়গাটা অনেকটা বড় হয়েছে। এই যে এই জায়গাতে দেখুন ভালো করে তিনটে মন্দির ছিল, ভেঙে দিয়েছে। আর এই পেছন দিকে যে মন্দিরগুলো বানিয়েছে, এই তিনটে মন্দির আবার বানিয়েছে। এই যে এই তিনটে মন্দির আবার পেছন দিকে বানিয়ে নিয়েছে, নিয়ে জায়গাটা অনেকটা বড় করেছে। তা না হলে সবাইকার দাঁড়াতে অসুবিধা হয় তো, সেই জন্য জায়গাটাকে বড় করেছে। আর এই যে দোকানে দেখছেন, এগুলো সব পাওয়া যাচ্ছে মন্দিরে পুজো দেওয়ার জন্য, সব কিছু পাওয়া যাচ্ছে, ভেতরে আছে। বাইরের দিকেও যেমন দোকান আছে এবং ভেতরেও দোকান আছে, মোমবাতির, ধূপের সব কিছু দোকান আছে, ভেতর দিকেও আছে, দুদিকেই আছে দোকান, সব কিছু পাওয়া যাচ্ছে ঠাকুরের জিনিস। এই যে দেখুন সবাই লাইন দিয়ে যাচ্ছে, কত দূর থেকে জানেন তো লাইন দিয়ে এরা আসছে। এই যে মন্দির, লাইন দিয়ে পুকুরের পাড়ে অনেক দূর থেকে লাইন দিয়ে আসছে। আর একটা ভিআইপি লাইন আছে, দুটো লাইন আছে। মোমবাতি দিচ্ছে দেখুন সবাই, মাকে দেখিয়ে নিচ্ছে মোমবাতিগুলো, তারপর এখানে রাখছে। এই যে মোমবাতি এখানে সবাই রাখছে, প্রচুর মানুষ আছে, সবাই মোমবাতি দিচ্ছে।
এই তিনটে মন্দির নতুন বানানো হয়েছে এবারে। এদিকে ভেতর দিকে এই যে প্রবেশদ্বার আছে, এই গেট আছে, এই গেট দিকে আসছে সবাই, এদিকে আসতে হয় ভেতরে। এগুলো সব ভেতরের রাস্তা, ভেতরের জায়গা এগুলো। সবাই দাঁড়াতে পাবে, মাকে দর্শন করবে, সেই জন্য। দেখুন সবাই দর্শন করছে মাকে, ধূপ দেখাচ্ছে, মোমবাতি দেখাচ্ছে, প্রণাম করছে সবাই। দেখুন ভক্তরা, প্রচুর ভক্ত আছে, অনেক ভক্ত এসেছে। এই যে মায়ের মন্দিরের ভেতর, এই যে ওপরে উঠতে হয়, আর কুপন দেওয়ার ব্যবস্থা আছে, এই জায়গাতে লেখা আছে। সকালে কুপনটা নিতে হয়, আর দুপুরে অন্নভোগ পাওয়া যায়। অনেক মানুষের ভিড় হয়েছে, গরম করছে, তারপর ফ্যান চলছে, প্রচুর মানুষ তো। সবাই দর্শন করছে, দেখুন ভক্তরা কত এসেছে। ঠাকুর মশাই আছেন এখানে অনেক, সবাইকার পুজো করে দিচ্ছেন ঠাকুর মশাইগুলো। আমি তাই করলাম, ঠাকুরমশাইয়ের হাতে পুজো দিলাম, ঠাকুরমশাই পুজো দিলেন, তারপরে এনে দিলেন। দেখুন কত ঠাকুরমশাই এখানে, ওনারা পুজো করেন, সবাইকার পুজোগুলো ওনারা করে দিচ্ছেন। প্রচুর ঠাকুরমশাই আছেন।
হ্যাঁ, আমি লোককে বললাম, বললো না।
তারা মায়ের ফটোগুলো দেখুন, দেখতে কি সুন্দর লাগছে। নানা রকমের ফটো আছে, দেখুন কালারফুল ফটো আছে, নানা রকমের আছে, সাইজগুলো বড় ছোট মাঝারি সব রকম সাইজের ফটো আছে। এই চরণ আছে, মা তারার চরণগুলো দেখুন কি সুন্দর দেখতে লাগছে। দুদিকে দোকান আছে, মায়ের মন্দিরের কাছেতেই দুদিকে দোকান আছে। ফটোগুলো দেখুন কি দারুণ লাগছে দেখতে। আমিও তারা মায়ের ফটো নিয়ে এসে ওখান থেকে নিয়ে এই হোটেলে খাবার খেতে এসেছে, 70 টাকা দাম নিচ্ছে। দুটো তরকারি দিচ্ছে, ডাল, পাঁপড় ভাজা, চাটনি, গা ঘি দিচ্ছে ভাতের সঙ্গে, 70 টাকা দাম নিচ্ছে। এখানে আমিষ খাবার পাওয়া যাচ্ছে, নিরামিষ খাবার আছে এবং আমিষ খাবার আছে, দু রকম খাবার পাওয়া যাচ্ছে এখানে। সবাই দেখুন এসেছে, ভিড় হয়েছে। বেশ ভালো খাবারগুলো। এই যে দেখুন আলু ভাজা, আলু পোস্ত, ডাল, পটলের তরকারি, কাগজি লেবু, চাটনি, পাঁপড়। আর এগুলো হচ্ছে থাকার লজ। তারাপীঠ মন্দিরের আশেপাশে আছে এই লজগুলো সব। মেডিসিনের দোকান আছে, থাকার লজ আছে, সব রকম আছে তারাপীঠ। সব রকম ব্যবস্থা ভালো আছে। অনেক লজ আছে দেখুন থাকার, থেকে পুজো দিচ্ছে সবাই। খুব সুন্দরভাবে পুজো দেওয়া যাচ্ছে। এটা তারাপীঠের রাস্তা। তাহলে দেখছেন কি সুন্দর লাগছে তারাপীঠ মন্দির, তারাপীঠের আশেপাশে জায়গা সব কিছু মিলিয়ে খুব সুন্দর তারাপীঠ। এই যে থাকার ব্যবস্থা দেখুন কত লজ আছে, সবাই থাকছে এইভাবে। তারপর মায়ের মন্দিরে পুজো দিচ্ছে সবাই। তারপর টোটো আছে, অটো আছে, সব রকম গাড়ি আছে। থাকার, যাবার, আসার ব্যবস্থা বেশ ভালো, সব রকম গাড়ি পেয়ে যাবেন সব সময়। ভাড়া নিচ্ছে 30 টাকা, 40 টাকা করে ভাড়া নিচ্ছে গাড়িগুলো।
স্টেশন যেতে হয় তখন রামপুরহাট, সেই জন্য গাড়িগুলো সব সময় আছে এবং প্রচুর গাড়ি আছে। তারাপীঠ দেখুন চারপাশের জায়গা, মন্দিরের কাছে চারপাশের এগুলো জায়গা। এইভাবে সবাই তারাপীঠ আসছে, দর্শন করছে, পুজো মায়ের মন্দিরে পুজো দিচ্ছে এখানে থেকে সবাই এইভাবে তারাপীঠ আসে। থাকার জন্য ভাড়া নিচ্ছে, কোনো জায়গাতে নিচ্ছে 400, কোনো জায়গাতে নিচ্ছে 500, এরকম ভাড়া নিচ্ছে। প্রচুর ভক্ত, প্রচুর ভক্তরা এসেছে তারাপীঠ দর্শন করতে।
আর একটা এক্সট্রা টাকা দেবো কিন্তু।
আর এখানে আছে বামাখ্যাপা, যেখানে থাকতেন, এখান থেকে পুজো করতে যেতেন উনি, পায়ে হেঁটে করে, পায়ে হেঁটে যেতেন, নিয়ে মায়ের মন্দিরে পুজো করতেন। বামাখ্যাপার আদি ভিটে এখানে উনি জন্মগ্রহণ করেছেন। এখানে 5টা মন্দির আছে, বামাখ্যাপার মন্দির 5টা আছে এখানে। সবাই 5টা মন্দির দর্শন করছে, আমরা 5টা মন্দির দর্শন করে নিলাম। এই বামাখ্যাপার মন্দির, উনি এখান থেকে পুজো করতে যেতেন মায়ের মন্দিরে।
এগুলো হচ্ছে বামাখ্যাপার মন্দির। টোটোতে আপনারা যদি আসেন 10 টাকা ভাড়া নেবে বামাখ্যাপার মন্দিরে। উনি এখানে থাকতেন, পুজো করতেন।
ওখানে 100 টাকা নিয়েছে, 100 টাকা জমা নিয়েছে।
এখানে রুটি বানাচ্ছে দেখুন, 5 টাকা করে বিক্রি করছে রুটিগুলো। সব কিছু খাবার পাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না, কারো কোনো অসুবিধা হবে না। রুটি, ভাত, মুড়ি সব রকম খাবার ব্যবস্থা আছে। থাকার ব্যবস্থা ভালো আছে এবং খাবার ব্যবস্থা ভালো আছে। নিয়ে মাকে দর্শন করা, মাকে পুজো দেওয়া খুব সুন্দরভাবে হচ্ছে। আপনারা আসবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না, খুব সুন্দরভাবে পুজো দিতে পারবেন। এখানে লেখা আছে দেখুন, I love Tarapith.
হ্যাঁ।
কি সুন্দর জায়গা বলুন তো, খুব সুন্দর তারাপীঠ। তাই তো বারবার চলে আসছি মায়ের মন্দিরে। আপনারা আসবেন সবাই, আপনাদের ভালো লাগবে তারাপীঠে এলে, খুব ভালো লাগবে।
সব রকম দোকান আছে, দেখতে পাচ্ছেন, তাহলে কোনো অসুবিধা হয় না এখানে। খুব সুন্দর জায়গা তারাপীঠ। এগুলো ব্যাগের দোকান আছে। তাহলে আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। নোটিফিকেশন চলে আসবে, বেল আইকন বাটনটা ক্লিক করে দেবেন। এগুলো কানের দুল বিক্রি করছে। তারা মায়ের ফটো, তারা মায়ের ফটোগুলো খুব সুন্দর। 50 টাকা দাম তারা মায়ের ফটোগুলো বিক্রি হচ্ছে। দুদিকে দেখুন দোকান আছে মায়ের মন্দির যাবার সময়। বেশ ভালো লাগছে তারাপীঠে। তারা মায়ের ফটোগুলো দেখুন বিক্রি হচ্ছে, কি দারুণ দেখতে লাগছে, নানা রকমের আছে।
আবার পরের এপিসোডে আসবো, পরের ভিডিওতে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আবার দেখবেন। পদ্ম ফুল বিক্রি হচ্ছে, খুব সুন্দর।